নমস্কার বন্ধুরা, তো আজ আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম। তো ভিডিওটা হোলির ভিডিও, দোলের। তো ভিডিওটা আনতে একটু দেরি হয়ে গেল করতে। তো আমার মেয়েকে একটু রং খেলতে নিয়ে গেছিলাম ওর বন্ধুদের সঙ্গে, তো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটু লেট হয়ে গেল ভিডিওটা দিতে। তো সবাই আমার মেয়েকে একটু আশীর্বাদ করবে, আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবে আর একটু সাবস্ক্রাইব করবে, একটু সাপোর্ট করো। তো আমার মেয়ে চলে গেল হঠাৎ রং খেলতে, ওই যে রং খেলছে দিদিগুলোর সঙ্গে, ওই যে একটু রং খেলে আসি। তো আমিও তাই নিয়ে গেছিলাম আমার ছোট্ট সোনাটাকে রং খেলাতে। তো বছরে তো একটাই হোলির দিন, হোলি তো খেলতেই হবে। তো তারপরে সে আবার এসে আবার সে বিকেলে একটু গেছিলো, তারপরে আবার বাড়ি চলে এসছে। তার কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও।